ভাই আজকে যে গরু দেখাও ভাই, আজকে গরু আপনার জাত তার মান চিনাও ভাই, জাত মান কারে কয়। এটি ভাই পঁয়ষট্টি সত্তর হাজার টাকার লটের গরু না ভাই, এটা অরিজিনাল হান্ড্রেড বীজের গরু, এসিআই বীজের বাচ্চা ভাই, ঠিক আছে। সুন্দর হয় দেখাবো আজকে গরুগুলা, জাত চিনাবো, মান চিনাবো, তারপর দর্শক গরু গরু কিনাবো ভাই। সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু। আর এই গরুগুলা ভাই টেকার দিক চালে কিন্তু এইসব গরু পাবেন না ভাই, টেকার দিক চাবে না। গরু কিনতে হলে টেকার দিক ছাড়া গরুর দিক দেখা লাগবে। যে গরুর পাঁচ লিটার দুধ হয় ওই গরু আপনার কম টেকা, আর যেটি বিশের উপরে থাকবে এই কোয়ালিটির গরুগুলা, এইগুলা কিনেন আপনারা, তাহলে ইনশাল্লাহ আপনার বিশের উপর দুধ পাবেন। এখন আপনি কিনবেন হচ্ছে পাঁচ চার টাকা দিই যা আপনার পোলো ভাত কোনো সময় খাতে পারবেন ভাই। এই জন্য জিনিস চিনতে লাগে, দাম দিয়ে জিনিস কিনবেন ইনশাল্লাহ ভালো হবে। আর আমরাও জাতমান দেখে কিনলে আসি, আমরাও ভাই দাম দিয়ে কিনলে আসি ভাই। ভালো জিনিস চিনতে হলে কিনতে হলে টাকা বেশি দিয়ে কেনা লাগে ভাই। সর্বোচ্চ হাই পার্সেন্টে গরু হবে, আপনি সুন্দর হয় গরুটা দর্শক দেখায় দেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, শুরু দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাইজি ডেয়ারি ফার্ম।
হুম হুম
আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, সবাই জানে, তারপরেও কিছু নসন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে আসলে পরিচয় দেওয়ার লাগে, ঠিক আছে। আর যারাই গরু কিনবেন ইনশাল্লাহ আমার খামারে আসি দেখে শুনে কিনবেন। আর আরেকটা জিনিস বলি, এখন সবাই ক্যাশ অন ডেলিভারি দেয়, ইনশাল্লাহ সেই হিসাবে আমিও ক্যাশ অন ডেলিভারি দিব। আর যারা বাইরে আছেন তারা গরু একবার করে দশবার দেখবেন, দেখি ইনশাল্লাহ গরুগুলা ক্রয় করবেন, সবচেয়ে ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, আর চলেন দেখায় আজকে মোট ছয়টা গরু দেখো, দেখেন মানে পাঁচটা করে পাঁচটাই ভালো হবে ইনশাল্লাহ।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট এসিআই বীজের একটা বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট এসিআই বীজের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের কোনো গরু থাকে এই গরুটার ভিতরে ইনশাল্লাহ আছে। আর খুবই জাতমানের দিক দিয়ে ভালো, মানে হান্ড্রেড পার্সেন্টই হবে, ঠিক আছে। মানে ঠোঁটটা গোলাপি দেখেন, কানগুলো ছোটো, চোখের ভুরু সহ একদম গোলাপি, পায়ের খুঁটগুলো সুন্দর হয় দেখেন, মাথাটা অনেক ভারী আছে, লেজটাও খাটে আছে। সর্বোচ্চ জাতমানের ভিতরে সর্বোচ্চ হাই পার্সেন্ট।
বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স হচ্ছে আনুমানিক আপনার নয় প্লাস হবে, দশ মাসের মতো। এর মায়ের দুধের রেকর্ড আছে আবার, ঠিক আছে, বাইশ লিটার দুধ হয় সেই জাতের বাচ্চা এটা।
এর মায়ের দুধের রেকর্ড ছিল বাইশ লিটার।
হ্যাঁ, বাইশ লিটার অরিজিনাল এসিআই বীজের বাচ্চা।
আচ্ছা,
সুন্দরভাবে দর্শক দেখা দেন, দর্শক দেখলে বুঝবি কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে।
এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু ভাই, একদম সুস্থ। এসব গরু তো আপনার দর্শক তো অনেকেই গরু অনেক জায়গায় গরু দেখে আসলে ভালো জাতমান চিনি যদি গরু ক্রয় করে তাহলে ইনশাল্লাহ কখনোই খামার করে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করবেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
যে কোনো টাইমে দরদামকে নিতে পারবেন ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরু এটা সরাই দেন, দ্বিতীয় নম্বরটি আমরা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখান।
আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের আরেকটি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, সুন্দর করে দেখা দেন, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, এটার বয়স হবে মোটামুটি বারো মাসের মতো।
বারো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, বারো মাসের মতো বয়স হবে। এর খাওয়া দাওয়া একদম সুস্থ সবল গরু, খুব সুন্দরভাবে দেখায় দেন।
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
হিটে আসতে মোটামুটি এটা আপনার একদম সেফজোর বাচ্চা, আপনার মোটামুটি আর মাস দুয়েকের ভিতরে হিটে চলে আসবে আশা করা যায়, ঠিক আছে।
দুই মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, মাস দুয়েকের ভিতরে হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
গরুটা সুস্থ সবল গরু লাভঝাপ বেশি পারে। তারপরেও দর্শক যদি তলাবার দেখতে আমার ইমোর মাধ্যমে সুন্দর করে ফোন দিয়ে আমি ভিডিও কলে সুন্দরভাবে দেখাই দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু গরুটা আপনি ভালো করে দেখাই দেন আসলে ভালো না খারাপ, ঠিক আছে।
বয়সটা আছে বারো মাস প্লাস।
হ্যাঁ, বারো মাসের মতো আছে ভাই।
দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছে, এটা কোনো দর্শক যদি নিচ্ছে এটার দাম চাচ্ছি আপনার এটাও পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হালকা, হ্যাঁ হালকা সীমিত দামকে নিতে পারবে ভাই।
সিরিয়ালের দুই নম্বর গরু, চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুবই গ্রোথফুল বাচ্চা, মানে কাকা সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু আপনি সুন্দরভাবে দেখাই দেন, গরুর গলা টলা দেখাই দেন, ওর মাথাটুক দেখাই দেন, ওর পা হাত পাগুলা দেখান, মাজাটা দেখাই দেন, ঠিক আছে। অরিজিনাল জাতের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এটারও বয়স হয় ভাই বারো মাস, একদম সেফজনের বাচ্চা। এগুলো আপনার হিটে আসে নাই, বাট এখনো বীজ দেওয়া হয় নাই, ঠিক আছে।
হুম,
এগুলো আপনার দাতা বাচ্চাও না, এগুলো সেফজনের বাচ্চা। এই বাচ্চাগুলো নিজে লালন পালন করে খামার করলে ইনশাল্লাহ আশা করা লস হওয়ার কোনো সম্ভাবনা নাই ভাই।
অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, অল্প সময়ের ভিতরে হিটে চলে আসে। যারা অল্প সময়ের ভিতরে হিটে আসার গরু চান, এই কোয়ালিটির গরু গানি যায় ইনশাল্লাহ হিটে যদি লালন পালন করেন আশা করা যায় যে ভালো জাতমানের গরু তৈরি করতে পারবেন গাভী।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আপনাদেরকে দেখাই,
হ্যাঁ, তলাটা খুবই ভালো আছে, সুন্দরভাবে দেখাই দেন। মানে ওর যে নিপুলগুলো আছে চারটা, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ ভাই, এখনই মানে এগুলা বলে, কেউ বলে পেন্সিল বাট, কেউ বলে কলম বাট।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে, এটা কোনো দশ হাজার, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া ভাই।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দাম করে নিতে হবে ভাই।
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই হেলদি আরেকটি বাচ্চা এনেছেন।
হ্যাঁ, খুবই হেলদি টাইপের একটা বাচ্চা ভাই। এটা কেউ আসলে ডানো বলে, এই originally Holstein Friesian double body গরু যাকে বলা হয় সেই জাতের বাচ্চা ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডি একটা গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক, এটা একবার হিটে আসছিল ভাই, এটা বীজ দেওয়া হয় না এখনো, ঠিক আছে। একবার হিটে আসছিল।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট এইড মিস করাইছেন, দর্শকরা নিয়ে গিয়ে বীজ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবার কোনো দর্শক যদি নিতে চায় ইনশাল্লাহ বাড়িতে যা দেখে শুনে ইনশাল্লাহ বীজ দিতে পারবে, ঠিক আছে। হিটে আসলে একদম রেডি বক না ভাই, যে কোনো টাইম হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, একবারে রেডি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই দারুণ গ্রোথফুল একটি বাচ্চা, মাঝে টাঝে অনেক ভারী আছে,
হ্যাঁ হ্যাঁ, আর ডাবল বডি গরু ভাই, ডানো বাচ্চা যাকে বলা হয় সেই জাতের বাচ্চা, ডাবল বডি গরু সুন্দরভাবে দেখায় দেন, দর্শক দেখলে বুঝি কেমন কোয়ালিটি গরু ভাই।
খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ ভাই,
এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
হ্যাঁ এই গরুটা কোনো দর্শক যদি নিতে চায় আপনার এটা এক লক্ষ পনেরো হাজার। আপনার তিন চার এবং পাঁচ এই তিনটা গরু আমি একজন আগে দিতে যাচ্ছি পনেরো, একই দাম পড়বেন পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা পিস।
তিনটাই রেডি বকনা।
জি জি, তিনটা রেডি বক না, এক লক্ষ পনেরো হাজার টাকা পিস পড়বেন। তিনটা যদি নেন হালকা সীমিত দাম করে আমাকে নিতে পারবেন।
ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের পাঁচ নম্বর এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ।
হ্যাঁ ভাই, সিরিয়ালে পাঁচ নাম্বার। জি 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 ভাই, সিরিয়ালের সর্বশেষ পাঁচ নাম্বার গরুটা দেখায় দেন দর্শকের, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটির গরু, খুবই ভালো জাতের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ, এটার বয়স হয়েছে বললাম, এটা আপনার একবার হিট আসছিল, এটা বীজ দেওয়া হয় না ভাই।
এটাও একবার হিটে আসছিল, ফার্স্ট হিট মিস করানো হয়েছে, একবারে রেডি বকনা,
হ্যাঁ, ফার্স্ট হিট মিস করা হয়েছে, এখন দ্বিতীয় হিট একদম রেডি বাকনা ভাই, যে কোনো টাইম আবার হিটে আসতে পারে।
একদম রেডি বকনা। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড় সাইজের গরু
জি ভাই, জি জি হ্যাঁ ভাই, আর খুবই ভালো কোয়ালিটি গরু ভাই। তলা বাটটা দেখায় দেন দর্শক বুঝবেন তলা বাট কেমন, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, এখনই মনে হচ্ছে প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, প্রেগনেন্ট মনে হচ্ছে, প্রেগনেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখনই দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর তলা আসছে গরুটির, এবং এই বার থেকেও দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, এপার তো দেখায় দেন দর্শক, গরু দেখেন কত বড় লম্বা গরু, ঠিক আছে। আর খুবই জাতমান, মানে সর্বোচ্চ ভালো পার্সেন্ট গরু হবে একদম।
হুম হুম, মানে রেডি গরু বুঝতেই পারছেন দর্শক।
জি জি রেডি, একদম রেডি।
এটার দামটা কেমন?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা আমি বলেছি তো, আপনার তিন চার এবং পাঁচ, এই তিনটা গরু এক লক্ষ পনেরো হাজার টাকা পিস পড়বে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি দর্শকের উদ্দেশ্যে আমি প্রথমেই বলেছি ভাই, গরু দেখানোর আগে বলেছি আপনারা টাকা দিয়ে ভাই গরু কিনেন, কিন্তু যা তার মান দেখে গরু কিনেন তাহলে আপনার ওই টাকা কোনোদিন পচবে না ভাই। আপনি এখন পঁয়ষট্টি হাজার টাকা লটে গরু কিনলে চলে যাচ্ছেন, এর থেকে বড় বড় গরু ভাই, ওই গরুগুলা কিনলে তো আপনার কোনোদিন ইয়া হবে না ভাই, কারণ ওইগুলো যা কি করে মাংস লাগা বেশি দেওয়া লাগবে। ওই গরুগুলা ভবিষ্যৎ যদি প্রেগনেন্ট হয় তাহলে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি, চার কেজি পাঁচ কেজি দুধ হবে। আর এই গরুগুলো আল্লাহ যদি দেয় এগুলো বিশের উপরে দুধ হবে, এটা গ্যারান্টি আছে। কিন্তু জাতমান চিনি গরু ক্রয় করবেন, যার কাছ থেকেই করবেন, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে ভাই।
হুম,
খামার করতে হলে যদি নিজে নিজে যদি গাই পালন করতে চান, মানে একটা গাভীর থেকে একটা বাচ্চা থেকে আমি গাভী তৈরি করবো, তাহলে জাতমান চিনি গরু কিনেন, একটা কিনেন, আপনার লটের গরু কিনা লাগবে, একটা কিনেন সবচেয়ে ভালো হবে। আর আমি প্রথমেই বলেছি আপনার পাঁচটা গরু দেখো, পাঁচটাই খুব ভালো গরু, আপনারা দেখে শুনে গরু ক্রয় করবেন ইনশাল্লাহ। আর আমার খামারে আসবেন, সবচেয়ে ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার number zero one seven two four zero double six five three eight, এটাই আমি এটাই পার্সন। এই নাম্বার যে কোনো টাইমে ইনশাল্লাহ আমাকে ফোন দেবে, যে কোনো টাইমে ইনশাল্লাহ আমাকে পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।